তো বাংলাদেশের রাজনীতি নিয়ে যখনই কথা ওঠে, মানে বিষয়টা সবসময় বেশ রোলার কোস্টারের মতো, তাই না?
হ্যাঁ, একদম। কখন যে কি হয় বলা মুশকিল।
এই যেমন ধরুন, প্রথম আলোর একটা জনমত জরিপ বেশ বড়সড় একটা ঝাঁকুনি দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই জরিপটা নিয়ে তো আলোচনা সবখানে।
জরিপ বলছে প্রধানমন্ত্রী হিসাবে বিএনপির নেতা তারেক রহমান নাকি এখন সবচেয়ে জনপ্রিয় প্রার্থী। তো এই খবরটা বিএনপির সমর্থকদের জন্য নিঃসন্দেহে দারুণ উৎসাহের।
অবশ্যই, এ ধরনের খবর তো কর্মীদের মধ্যে একটা নতুন উদ্দীপনা তৈরি করেই।
কিন্তু আমাদের হাতে থাকা Polls versus political reality in Bangladesh শিরোনামের যে বিশ্লেষণটা, সেটা বলছে দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়োর কিছু নেই।
মানে ছবির পুরোটাই হয়তো এটা নয়।
ঠিক তাই। বিশ্লেষকরা এই জরিপের ফলাফলকে একটু সন্দেহের চোখে দেখছেন, বিশেষ করে অতীতের কিছু ঘটনার দিকে তাকিয়ে। চলুন আজ এই জরিপের ভেতরের গল্পটা একটু তলিয়ে দেখা যাক।
হ্যাঁ, আজকের আলোচনাটা শুধু একটা জরিপের ফলাফল সত্যি না মিথ্যে তা নিয়ে নয়, বরং আমরা বোঝার চেষ্টা করব একটা জনমত জরিপ আর মাঠের আসল রাজনীতির মধ্যে ফারাকটা ঠিক কোথায় তৈরি হয়।
প্রায়ই তো দেখা যায় এটা।
প্রায়ই দেখা যায়। জরিপে যা উঠে আসে ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটে না। এই ফারাকটা কেন হয়? কোন অদৃশ্য ফ্যাক্টরগুলো কাজ করে? আমাদের হাতে থাকা বিশ্লেষণটি ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করেছে।
তাহলে শুরুতেই অতীতের আয়নায় মুখ দেখা যাক, কি বলেন?
সেটাই ভালো।
বিশ্লেষকরা একটা ঘটনার কথা বারবার মনে করিয়ে দিচ্ছেন, যেটা এই ধরনের জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়ে বেশ বড় একটা প্রশ্ন তুলে দিয়েছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনের কথা বলছি।
ও, ডাকসু নির্বাচন। হ্যাঁ, সেটা তো একটা ক্লাসিক উদাহরণ।
সেই নির্বাচনের আগেও প্রথম আলো ঠিক এমনই একটা জরিপ করেছিল।
হ্যাঁ, এবং সেই জরিপের ফলাফলটা ছিল খুবই ইন্টারেস্টিং। সেখানে বলা হয়েছিল বামজোটের ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি বেশ বড় ব্যবধানে এগিয়ে আছেন।
মানে জরিপ অনুযায়ী তার জয় প্রায় নিশ্চিত ছিল।
প্রায় নিশ্চিত। চারিদিকে একটা ধারণাও তৈরি হয়েছিল যে এবার হয়তো বামজোট ডাকসুতে একটা বড় পরিবর্তন আনবে।
কিন্তু আসল ফলাফল যখন এলো, তখন তো
তখন তো সবাই হতবাক।
যে প্রার্থীকে জরিপে বিজয়ী দেখানো হচ্ছে, তিনি বাস্তবে ভোট পেয়েছিলেন মাত্র ৬৮টি। আমি ঠিক শুনছি তো? ৬৮?
কি বলেন? ঠিকই শুনেছেন, মাত্র ৬৮ ভোট। এটা শুধু জরিপের ভুল ছিল না, এটা ছিল একটা প্রহসনমূলক ফলাফল।
ভাবা যায়।
ভাবুন একবার, কয়েক হাজার ভোটারের মধ্যে জরিপে যে ফার্স্ট হবে বলে ধারণা করা হচ্ছে, সে দুই অঙ্কের ঘরই পার করতে পারল না।
বিশ্লেষকরা বলছেন এই একটা ঘটনাই বুঝিয়ে দেয় যে
যে স্যাম্পলটা নেওয়া হয়েছিল।
হ্যাঁ, জরিপের জন্য যে নমুনা বা স্যাম্পল সংগ্রহ করা হয়েছিল তার সাথে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের মনোভাবের কোনো সম্পর্কই ছিল না।
শুধু তো ইমির ক্ষেত্রেই নয়, পুরো প্যানেলের ক্ষেত্রেই তো একই অবস্থা হয়েছিল। ছাত্রদলের প্যানেলকেও জরিপে বেশ শক্তিশালী অবস্থানে দেখানো হয়েছিল, তাই না?
একদম। জরিপ বলছিল ছাত্রদল একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে, কিন্তু বাস্তবে?
বাস্তবে তারা একটা পদেও জিততে পারেনি।
একটাও না। অন্যদিকে ছাত্র শিবিরের প্যানেলকে জরিপে তেমন কোনো গুরুত্বই দেওয়া হয়নি, তাদের কিছুটা পেছনেই দেখানো হয়েছিল। অথচ ভোটের ফলাফল যখন এলো,
দেখা গেল তারাই প্রায় ধস নামানো জয় পেয়েছে।
ধস নামানো জয়।
এই ধস নামানো জয় মানে ঠিক কতটা? সংখ্যাগুলো কেমন ছিল?
আমাদের হাতে থাকা তথ্য বলছে ডাকসুর মোট ২৮টি পদের মধ্যে ২৩টিতেই জয়ী হয় শিবিরের প্যানেল।
২৩টা?
শুধু তাই নয়, ভিপি, জিএস, এজিএসের মতো সবচাইতে গুরুত্বপূর্ণ পদগুলো তারা জিতে নেয়। ব্যবধানটা বোঝার জন্য একটা উদাহরণ দিই।
হ্যাঁ, বলুন।
ভিপি পদে শিবিরের প্রার্থী পেয়েছিলেন প্রায় ১৪,০০০-এর বেশি ভোট, আর ছাত্রদলের প্রার্থী পেয়েছিলেন মাত্র ৫,০০০-এর কিছু বেশি।
তার মানে প্রায় ৩ গুণ বেশি ভোট। যে ছাত্রদলকে জরিপ বলছিল শক্ত প্রতিযোগী,
তাদের চেয়ে প্রায় ৩ গুণ বেশি ভোট পেয়ে শিবির জিতেছে।
তার মানে এই জরিপটা শুধু ভুল ছিল না, এটা বাস্তবতার ঠিক উল্টো চিত্র তুলে ধরেছিল। কিন্তু প্রশ্ন হল, এমনটা কেন হয়? এটা কি ইচ্ছাকৃতভাবে করা হয়, নাকি পদ্ধতির মধ্যে কোনো বড় গলদ থেকে যা?
বিশ্লেষকরা দুটো সম্ভাবনার কথাই বলছেন। প্রথমত স্যাম্পলিংয়ের সমস্যা, অর্থাৎ যাদের মতামতের ভিত্তিতে জরিপটি করা হয়েছে তারা হয়তো সাধারণ ভোটারদের প্রতিনিধিত্ব করে না।
হয়তো শুধু একটা নির্দিষ্ট শ্রেণীর বা মতাদর্শের মানুষের মতামত নেওয়া হয়েছে।
ঠিক। আর দ্বিতীয়ত, যা আরও গুরুত্বপূর্ণ, তা হল সাইলেন্ট ভোটার বা নীরব ভোটারদের মনোভাব বুঝতে না পারা।
আচ্ছা।
অনেক ভোটারই হয়তো প্রকাশ্যে তাদের পছন্দের কথা বলেন না, বিশেষ করে যদি রাজনৈতিক পরিবেশটা কিছুটা ভয়ের থাকে। তারা নীরবে ভোটকেন্দ্রে গিয়ে নিজেদের কাজটা করে আসেন।
আর ডাকসু নির্বাচনের এই অভিজ্ঞতা?
এই অভিজ্ঞতা বিশ্লেষকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে একটা ছোট পরিসরের ছাত্র সংসদ নির্বাচনে যদি বাস্তবতার সাথে জরিপের এত বড় ফারাক হতে পারে,
তাহলে জাতীয় নির্বাচনের মতো বিশাল কর্মযজ্ঞে তো এই ভুল হওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি।
অনেক বেশি।
ডাকসু নির্বাচনের এই উদাহরণ তো একটা বড় সতর্কবার্তা। এই একই মন্তক যদি আমরা আজকের জাতীয় রাজনীতির মাঠে প্রয়োগ করি, তাহলে কি দেখতে পাই? জরিপে যে বিএনপিকে এগিয়ে রাখা হচ্ছে, তাদের মাঠের অবস্থা কি আসলেই ততটা গোছানো?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন।
বিশ্লেষণটি স্বীকার করছে যে ২০২৪ সালের ৫ আগস্টের পট পরিবর্তনের পর বিএনপির জনপ্রিয়তায় একটা বড় ঢেউ এসেছিল।
হ্যাঁ, তখন তো অনেকেই ধারণা করছিলেন যে একটা সুষ্ঠু নির্বাচন হলে
দলটি খুব সহজেই ক্ষমতায় চলে আসবে। কিন্তু গত এক বছরে এমন কিছু ঘটনা ঘটেছে যা সেই ইতিবাচক ধারণাটাকে অনেকটাই ফিকে করে দিয়েছে।
আচ্ছা,
দেখুন, জনপ্রিয়তা থাকা এক জিনিস, আর সেই জনপ্রিয়তাকে ভোটে রূপান্তরিত করার জন্য যে সাংগঠনিক শক্তি দরকার সেটা আরেক জিনিস। এখানেই বিএনপি বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন।
কি ধরনের চ্যালেঞ্জ? আমাদের হাতে থাকা বিশ্লেষণটিতে কি নির্দিষ্ট করে কিছু বলা আছে?
হ্যাঁ, বেশ কিছু গুরুতর বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়েছে। যেমন স্থানীয় পর্যায়ে দলের নেতাকর্মীদের একটা অংশের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এমনকি ধর্ষণ ও জমি দখলের মতো মারাত্মক সব অভিযোগ উঠেছে।
মানে ক্ষমতার বাইরে থেকেও এ ধরনের অভিযোগ।
ঠিক, যখন একটা দল ক্ষমতার বাইরে থাকে তখন তাদের কর্মীদের কাছ থেকে মানুষ এক ধরনের আচরণ আশা করে। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই যদি এ ধরনের অভিযোগ উঠতে থাকে তখন সাধারণ ভোটারদের মনে একটা আস্থার সংকট তৈরি হয়।
তারা ভাবতে শুরু করে, এখনই এই অবস্থা, ক্ষমতায় গেলে না জানি কি হবে।
একদম।
আর দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা, একটা বড় দলের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু সেটা কি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে?
নিয়ন্ত্রণের বাইরে বললে শায়দ কম বলা হবে। রিপোর্টে যে তথ্যটি দেওয়া হয়েছে তা রীতিমতো শিউরে ওঠার মতো।
তাই নাকি?
বলা হচ্ছে, গত এক বছরে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে তাদের নিজেদের প্রায় ২০৮ জন কর্মী নিহত হয়েছেন।
এক মিনিট, আমি আবার শুনতে চাই। নিজেদের দ্বন্দ্বে ২০৮ জন কর্মী নিহত? এটা তো কোনো রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন দলের চিত্র নয়, এটা তো প্রায় একটা ছোটখাটো গৃহযুদ্ধের মতো শোনাচ্ছে।
অবিশ্বাস্য হলেও বিশ্লেষণটিতে এই সংখ্যাটিই উল্লেখ করা হয়েছে। এটা দলের কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণহীনতা এবং সাংগঠনিক শৃঙ্খলা চূড়ান্ত অভাবকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
যখন কর্মীরা একে অপরের রক্ত ঝরাচ্ছে, তখন দলের শীর্ষ নেতৃত্ব আসলে কি করছে, এই প্রশ্ন ওঠাটা তো স্বাভাবিক।
অবশ্যই। এর পাশাপাশি আরও একটি বিষয় দেখুন, ৩০০ আসনের মধ্যে ২৩৭টিতে প্রার্থী ঘোষণার পর অন্তত ৮৮টি আসনেই মনোনয়ন নিয়ে বিক্ষোভ আর সংঘর্ষ হয়েছে।
ছি ছি।
কর্মীরা নিজেদের প্রার্থীর বিরুদ্ধে রাস্তায় নামছে, মারামারি করছে।
তার মানে একটা দল যারা এখনও ক্ষমতায় আসেনি, তারাই নিজেদের প্রার্থী বাছাই প্রক্রিয়াটা ঠিকভাবে সামলাতে পারছে না। দলের ভেতরে কোনো ঐক্য নেই।
ঠিক তাই। একজন সাধারণ ভোটারের দৃষ্টিকোণ থেকে ভাবুন, সে দেখছে একটা জরিপ বলছে এই দলের নেতা খুব জনপ্রিয়, কিন্তু টিভির পর্দায় বা পত্রিকার পাতায় এসে দেখছে সেই দলের কর্মীরাই একে অপরকে মারছে,
মনোনয়ন নিয়ে বিদ্রোহ করছে।
হ্যাঁ, তখন তার মনে প্রশ্ন জাগবে, যারা নিজেদের ঘরই সামলাতে পারে না তারা এত বড় একটা দেশ সামলাবে কিভাবে?
এই সাংগঠনিক দুর্বলতা আর অভ্যন্তরীণ বিশৃঙ্খলা জরিপে পাওয়া জনপ্রিয়তাকে বাস্তবে ভোটের বাক্সে পরিণত করার পথে একটা হিমালয়ের মতো বাধা হয়ে দাঁড়াতে পারে।
তাহলে একদিকে আমরা দেখছি জনপ্রিয়তা থাকা সত্ত্বেও একটি দল অভ্যন্তরীণ বিশৃঙ্খলার কারণে মাঠে এগোতে পারছে না। আমাদের সূত্র কি এর বিপরীতে কোনো সফল সাংগঠনিক কৌশলের উদাহরণ দিচ্ছে? মানে এমন কোনো দল কি আছে যারা ঠিক এর উল্টো পথে হেঁটেছে?
হ্যাঁ, এখানেই জামায়াতে ইসলামী কৌশলটা একটা ইন্টারেস্টিং কন্ট্রাস্ট হিসাবে উঠে এসেছে। বিশ্লেষণটি বলছে, বিএনপি যখন শিরোনামে, জামাত তখন সম্পূর্ণ উল্টো পথে হেঁটেছে।
কিভাবে?
তারা ডেলিবারেটলি একটা লো প্রোফাইল বজায় রেখেছে, নীরবে নিজেদের ঘর গুছিয়েছে। গোল বা সহিংসতায় না জড়ানো। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী গত এক বছরে জামায়াতের বিরুদ্ধে বড় কোনো অনিয়ম, চাঁদাবাজি বা অভ্যন্তরীণ সহিংসতার অভিযোগ নেই।
তারা খুব সচেতনভাবে একটা পরিচ্ছন্ন ভাবমূর্তি ধরে রাখার চেষ্টা করেছে।
একদম। রাজনৈতিক অস্থিরতার সময়ে যখন অন্য দলগুলো একে অপরের সাথে সংঘাতে লিপ্ত, তখন এই শান্ত এবং স্থির থাকাটা ভোটারদের কাছে একটা ইতিবাচক বার্তা দেয়। এটা স্থিতিশীলতার একটা ইঙ্গিত বহন করে।
এটা তো গেল ভাবমূর্তির কথা। সাংগঠনিকভাবে তারা কি করেছে?
সাংগঠনিকভাবে তারা কয়েকটি খুব স্মার্ট পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রথমত, তাদের প্রার্থীদের দিকে তাকালে দেখা যায় অধিকাংশই উচ্চশিক্ষিত।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এটা আধুনিক, শিক্ষিত এবং মধ্যবিত্ত ভোটারদের আকর্ষণ করার একটা বড় কৌশল। দ্বিতীয়ত, তারা তরুণ নেতৃত্বকে সামনে নিয়ে আসছে।
দেশের রাজনীতিতে যখন মানুষ একই পুরনো মুখ দেখে ক্লান্ত, তখন নতুন এবং তরুণ মুখগুলো তো একটা নতুন আশা তৈরি করতে পারে।
অবশ্যই পারে।
আর মাঠ পর্যায়ে তাদের কার্যক্রম?
মাঠ পর্যায়ে তাদের কার্যক্রমটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্লেষণটি বলছে, তারা নির্বাচনের প্রায় এক বছর আগে থেকেই মাঠে নেমে সাধারণ মানুষের সাথে যোগাযোগ শুরু করেছে।
ও, এক বছর আগে থেকে?
হ্যাঁ, এটা নির্বাচনের ঠিক আগে প্রচারণার চেয়ে অনেক বেশি কার্যকর, কারণ দীর্ঘ সময় ধরে জনসংযোগের মাধ্যমে তারা ভোটারদের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক এবং আস্থা তৈরি করার সুযোগ পায়।
তার মানে একদিকে যখন একটি দল নিজেদের কোন্দল নিয়ে ব্যস্ত,
তখন অন্য একটি দল নীরবে মানুষের দরজায় কড়া নাড়ছে। এই পার্থক্যটা নির্বাচনের দিনে অনেক বড় হয়ে দেখা দিতে পারে।
এই তুলনামূলক চিত্রটা তো খুবই স্পষ্ট। একদিকে কোন্দল আর বিশৃঙ্খলা, অন্যদিকে নীরব সংগঠন আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা। জরিপে হয়তো এই নীরব সাংগঠনিক শক্তির গভীরতাটা ধরা পড়ে না।
একদমই না। জরিপ হয়তো একজন নেতার নাম ধরে জিজ্ঞেস করে, আপনি কাকে পছন্দ করেন? কিন্তু ভোটাররা যখন ভোট দেন, তখন তারা শুধু নেতাকে দেখেন না, পুরো দল, তার সংগঠন, তার কর্মীদের আচরণ সবকিছুই বিবেচনা করেন।
ঠিক।
বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের এই গোছানো সাংগঠনিক শক্তি এবং আপাতদৃষ্টিতে পরিচ্ছন্ন ভাবমূর্তি মাঠ পর্যায়ে বিএনপির চেয়ে তাদেরকে কিছুটা হলেও সুবিধাজনক অবস্থানে রাখতে পারে।
এই সাংগঠনিক শক্তির ব্যাপারটা তো বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এই প্রবণতাটা কি শুধু জাতীয় রাজনীতিতেই দেখা যাচ্ছে, নাকি এর শিকড় আরও গভীরে?
যেমন তরুণ প্রজন্মের মধ্যে যারা ভবিষ্যতের ভোটার, তাদের মধ্যে এই সাংগঠনিক শক্তির প্রভাবটা কেমন?
খুব ভালো একটা প্রশ্ন, আর এর উত্তরটা ভবিষ্যতের রাজনীতির জন্য একটা বড় ইঙ্গিত বহন করছে। বিশ্লেষণটি দেশের চারটি বড় বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের দিকে আমাদের মনোযোগ আকর্ষণ করছে।
আচ্ছা।
এই ফলাফলকে তরুণ প্রজন্মের রাজনৈতিক মনোভাবের একটা ব্যারোমিটার বা মাপকাঠি হিসেবে দেখা যেতে পারে।
চারটি বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, ফলাফলটা কেমন ছিল?
ফলাফলটা বেশ একপেশে এবং আশ্চর্যজনক। এই চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোর মোট ১০২টি পদের মধ্যে ৮৭টিতেই জয় পেয়েছে ছাত্র শিবিরের প্রার্থীরা।
কি বলেন, ৮৭টা? ১০২টার মধ্যে?
হ্যাঁ, এটা শুধু জয় নয়, এটা একটা একছত্র আধিপত্য।
তাহলে ছাত্রদলের কি অবস্থা? জরিপ অনুযায়ী যাদের মূল দল এত জনপ্রিয়, তাদের ছাত্র সংগঠন তো ভালো করার কথা।
কিন্তু বাস্তবে চিত্রটা ঠিক তার উল্টো। ছাত্রদল এই ১০২টি পদের মধ্যে জিতেছে মাত্র দুটি।
মাত্র দুটো?
এবং সেই দুটিও তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ পদ। এই ফলাফল থেকে একটা স্পষ্ট ধারণা পাওয়া যায় যে দেশের শিক্ষিত তরুণদের মধ্যে রাজনৈতিক সমর্থনের হাওয়াটা কোন দিকে বইছে।
এটা তো শুধু কয়েকটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল নয়, এটা একটা ট্রেন্ড বা প্রবণতার ইঙ্গিত দেয়।
ঠিক, জরিপে সাধারণ মানুষের মতামত নেওয়া হয়, কিন্তু ইউনিভার্সিটির এই শিক্ষার্থীরা, যারা রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন, তাদের পছন্দটা ভবিষ্যতের একটা ছবি তুলে ধরে।
দুটো যেন দুটো ভিন্ন বাস্তবতার গল্প বলছে।
একদম তাই। বিশ্লেষকরা এই ফলাফলকে খুব গুরুত্ব দিচ্ছেন, কারণ আজকের ছাত্র নেতারাই আগামী দিনের জাতীয় রাজনীতির চালিকা শক্তি হয়ে উঠবে। তাদের এই পছন্দ প্রমাণ করে যে অনেক ক্ষেত্রে একজন নেতার ক্যারিজমা বা জনপ্রিয়তার চেয়েও
তৃণমূল পর্যায়ে শক্তিশালী সংগঠন
এবং তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা অনেক বেশি জরুরি হয়ে ওঠে। শিবিরের এই সাফল্য একদিনে আসেনি, এটা তাদের দীর্ঘমেয়াদী সাংগঠনিক কাজেরই ফসল, যা ছাত্রদলের মধ্যে একেবারেই অনুপস্থিত বলে মনে হচ্ছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, এর মানে কি দাঁড়ালো? আমরা শুরু করেছিলাম একটা জনমত জরিপের বেশ চমকপ্রদ ফলাফল দিয়ে, যেখানে একজন নেতাকে জনপ্রিয়তার শীর্ষে দেখানো হয়েছে। কিন্তু একটু গভীরে যেতেই আমরা দেখলাম ডাকসু নির্বাচনের মতো অতীত জরিপের ব্যর্থতার উদাহরণ আছে, জনপ্রিয় দলটির ভেতরেই মারাত্মক অভ্যন্তরীণ কোন্দল আর সাংগঠনিক দুর্বলতা রয়েছে।
এর বিপরীতে আরেকটি দল নীরবে নিজেদের সংগঠনকে শক্তিশালী করছে।
আর সবশেষে তরুণ প্রজন্মের রায়ও কিন্তু ভিন্ন কথা বলছে।
একদম। মূল কথাটা হলো, একটা জনমত জরিপ রাজনীতির একটা খণ্ডচিত্র মাত্র, পূর্ণাঙ্গ চিত্র নয়। এটা অনেকটা সমুদ্রের উপরে ভাসমান বিশাল এক বরফখণ্ডের চূড়ার মতো।
বাহ, দারুণ উপমা!
আমরা শুধু চূড়াটাই দেখতে পাই, কিন্তু এর বিশাল মূল অংশটা পানির নিচে অদৃশ্য থাকে।
মাঠের কঠিন বাস্তবতা, সাংগঠনিক শক্তি, কর্মীদের শৃঙ্খলা এবং ভোটারদের গভীর আস্থা, এই বিষয়গুলোই হল সেই অদৃশ্য অংশ যা শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল নির্ধারণ করে।
আমাদের হাতে থাকা বিশ্লেষণটি বারবার এটাই বোঝাতে চাইছে যে শুধু জরিপের শিরোনাম দেখে উচ্ছ্বসিত হওয়া বা হতাশ হওয়ার কিছু নেই।
এর উপর ভিত্তি করে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোটা বেশ ঝুঁকিপূর্ণ।
তার মানে রাজনীতির খেলায় আসল শক্তি জরিপের সংখ্যায় নয়, বরং মাঠের সংগঠনে লুকিয়ে থাকে। যে দলের সংগঠন যত মজবুত এবং সুশৃঙ্খল, শেষ হাসি হাসার সম্ভাবনা তাদেরই বেশি।
এই আলোচনাটা ঠিক সেখানেই এসে শেষ হচ্ছে, আর আমাদের সবার জন্য একটা মৌলিক প্রশ্ন রেখে যাচ্ছে।
কি সেই প্রশ্ন?
একটা রাজনৈতিক লড়াইয়ে চূড়ান্ত বিজয়ের জন্য আসলে কোনটি বেশি জরুরি? কোনো একজন নেতার আকাশচুম্বী ব্যক্তিগত জনপ্রিয়তা, নাকি দেশজুড়ে বিস্তৃত, মাঠ পর্যায়ে সক্রিয় একটি সুশৃঙ্খল ও শক্তিশালী সংগঠন? এই বিষয়টি নিয়ে ভাবনার অবকাশ রইল।